সব কিছুর ভাগ দিতে রাজি আছি, শুধুমাত্র তোমার ভাগটা কাউকে আমি দিতে পারবো না। তুমি শুধু আমার। ভালোবাসার গল্প। জীবনে অনেক কিছু পাওয়ার চেয়ে তোমাকে পাওয়ার ইচ্ছাটা আমার অনেক বেশি। নাম না জানা পথে ছুটে চলি যে বারবার, যেখানে গেলে হয়তো খুঁজে পাবো তোমায় আবার। আমি আমার বলতে শুধু তোমায় জানি, ওই আকাশ জানে তুমি আমার কতখানি। একটা খবরের জন্য একটা হেডলাইন যতটা গুরুত্বপূর্ণ, তুমিও আমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ, বুঝলে প্রিয়? তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমি ছিলাম ওই মন তোমাকেই দিলাম। অপরিচিত থেকে পরিচিতিতে, আপনি থেকে তুমিতে, ওই ভাবেই ধীরে ধীরে আজ তুমি বাঁচার একমাত্র উপায় হয়ে গেছো। তোমার শহরে আধার নামলে খবর দিও আমার, আলোর মতো প্রহরী হব তোমার প্রেমিক পাড়ায়। আমি হাজার বছর ধরে তোমারই অন্তরে প্রেমের শিখা হয়ে জ্বলতে চাই। শুধু একটি কথা মনে রেখো, এই জীবনে তুমি ছাড়া আর কেউ নাই। তুমি আছো বলে নিজেকে পরিপূর্ণ মনে হয়, তুমি ছাড়া সত্যি আমি শূন্য। তুমি শুধু আমার হয়ে থেকো, আমি প্রমাণ করে দিব সব মানুষ সেরে যায় না। আমি সত্যি খুব ভাগ্যবান রে, তোর মতো একটা মনের মানুষকে আমি জীবনসঙ্গী হিসাবে পেয়েছি। জীবন শুরু করেছিলাম মা বাবার হাত ধরে, আর জীবন শেষ করতে চাই তোর হাত ধরে। প্রিয়, যদি নির্বাসন চাও হাসতে হাসতে মানতে রাজি, তবু তোমাকে ভুলতে বলো না। পৃথিবীর সব দুঃখ কষ্ট তখনই দূরে হয়ে যায় যখন প্রিয় মানুষটি বুকে জড়িয়ে ধরে আদর করে দেয়। আমি একটা ফুল পেলে কত যত্ন করে রেখে দেই, একবার ভাবো তোমাকে পেলে কতটা আগলে রাখবো। অপেক্ষায় আছি সেই দিনের, যেদিন তোমার বুকে মাথা রেখে পুরো রাতটা কাটিয়ে দিব। আজকাল স্বপ্নের অভাবে রাত কাটানো বড় দায় হয়ে পড়ে। কত অজ্ঞাত বাসনা জাগরিত হয়ে এই নগ্ন অন্তরে। যদি সত্যি জানতে চাও তোমাকেই চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। ভালো থাকার জন্য কিছু চাই না, শুধু চাই একটা জিনিস, আর সেটা হলো তুমি। আমি নিজেকেও এতটা কোনোদিন ভালোবাসিনি যতটা ভালো আমি তোমাকে বেসেছি। তোকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার ক্ষমতা আমার কখনো জন্মাবে না। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হয়তো জানো না, আমার ভালো থাকার সবচেয়ে বড় ঔষধ হলো শুধু তুমি। তুমি আমার ইতিতে নয়, ভালোবাসার মালা গলায় স্মৃতিতে থেকো, আর মন প্রাণ সঁপে দিয়ে আমাকেই ভালোবেসো। মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই তোমার ভালোবাসা। কখনো কখনো মনে হয় তুমি আমার সব, তোমাকে না দেখলে হয় কষ্ট অনুভব। স্বপ্ন বুনি রাশি রাশি তোমায় নিয়ে দিবানিশি। যে দায়িত্ব নিতে ভয় পায় সে নতুন কিছু করতে পারে না, তাই ঝুঁকির মধ্যেই নিজের প্রতিভাকে খুঁজুন। আমি তোমার প্রেমে পড়েছিলাম কারণ তুমি আমাকে ভালোবাসলে যখন আমি নিজেকে ভালোবাসতে পারিনি। সেরা সম্পর্ক হলো যখন আপনি একই সময়ে প্রেমিক এবং সেরা বন্ধুর মতো আচরণ করতে পারেন। আজকের পর্ব এটুকুই। আগামী পর্বে সুন্দর একটি গল্প বলবো। তোমাদের গল্পটি পুরোপুরি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।